শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আঙুলে থাকা সেই রহস্যময় আংটি সিংহরা দেখলে কেন আকাশের দিকে তাকিয়ে গর্জন করে উঠে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন শেরে খোদা বলা হয়, সেই সম্পর্কিত চমৎকার ঘটনা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুদ্ধগুলোতে অসাধারণ বীরত্ব দেখিয়েছিলেন। বিশেষ করে খন্দকের যুদ্ধে, যা আজহাবের যুদ্ধ নামে পরিচিত, তিনি একই ইহুদি নেতা আমর ইবনে আব্দে ওয়াদকে পরাজিত করেন, যাকে তখনকার সময় 1000 সৈন্যের সমান শক্তিশালী যোদ্ধা বলা হতো। খাইবারের যুদ্ধেও তিনি ইসলামের জন্য অসামান্য অবদান রাখেন। যখন মুসলিম বাহিনী খাইবারের শক্তিশালী দুর্গ জয় করতে ব্যর্থ হচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব যিনি allah ও তার রাসূলকে ভালোবাসেন এবং allah ও তার রাসূলও তাকে ভালোবাসেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি যুদ্ধ থেকে কখনো পলায়ন করেন না। পরদিন এই পতাকা দেওয়া হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি তখন অসাধারণ শক্তি ও সাহসিকতার সঙ্গে খাইবারের প্রধান দুর্গ কামুসের বিশাল লোহার দরজা তুলে ফেললেন, যা সাধারণ কয়েকজন সৈন্য মিলে খুলতে হতো। এই যুদ্ধের কারণেই তিনি শেরে খোদা উপাধি অর্জন করেন। একবার হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি হযরত আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে হাজির হয়ে আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আমি এক সফরে যেতে ইচ্ছুক, কিন্তু পথে বন্য সিংহ অন্যান্য হিংস্র জন্তু ভয় রয়েছে। হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কি করব? সেই ব্যক্তির কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চিন্তা করো না। এরপর তিনি নিজের হাতে থাকা আংটিটি খুলে সেই ব্যক্তিকে দিয়ে দিলেন। তিনি বললেন, হে আল্লাহর বান্দা, সফরের সময় যদি তোমার সামনে কোনো সিংহ বা হিংস্র জন্তু আসে, তাহলে তাকে এই আংটিটি দেখিয়ে বলবে, এই আংটিটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন আবু তালেবের। আংটিটি দেখে নিল এবং বিনয়ের সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে গ্রহণ করল। এরপর সে নিজের সফরের পথে রওনা হল। তার গন্তব্যের পথে গভীর এক জঙ্গল পড়ত। সফরের এক পর্যায়ে যখন সে সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তার সামনে একটি বিশাল সিংহ এসে উপস্থিত হল। সিংহটিকে দেখে সে ভীষণ ভয়ে কাঁপতে লাগল। তবে ঠিক তখনই আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বলা কথাগুলো মনে পড়ে গেল। সে সঙ্গে সঙ্গে সেই আংটিটি বের করল এবং সিংহের সামনে ধরে বলল, এই আংটি শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন আবু তালিবের। সিংহটি তখন এই কথা শুনল এবং সেই আংটিটি দেখল। তখন সে আকাশের দিকে মাথা তুলে গর্জন করল। এরপর সে মুখ নিচু করে জমিনের দিকে তাকিয়ে আবার গর্জন করল। তারপর সে পশ্চিম ও পূর্ব উভয় দিকে তাকিয়ে এইভাবেই গর্জন করতে লাগল। তারপর হঠাৎ সে দ্রুত দৌড়ে জঙ্গলের গভীরে হারিয়ে গেল। সেই ব্যক্তি এই ঘটনা দেখে একেবারে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগল, এ কি দেখলাম? এই আংটির এমন কি শক্তি? সিংহটি কেন মাথা তুলেও নিচু করে গর্জন করল এবং কেনই বা এই আংটিটি দেখে সে ভয় পেয়ে পালিয়ে গেল? এই সমস্ত প্রশ্ন সেই ব্যক্তির মনে ঘুরপাক খাচ্ছিল। তবে তাকে তো সফরে যেতে হবে, তাই সে আর বেশি কিছু না ভেবে নিজের যাত্রা শুরু করল। এরপর পুরো সফর জুড়ে সে আর কোনো বিপদের সম্মুখীন হয়নি এবং নির্বিঘ্নে তার গন্তব্যে পৌঁছে গেল। পরবর্তীতে যখন সে সফর শেষ করে ফিরে আসছিল, তখন তাকে আবারও সেই এক জঙ্গলের মধ্য দিয়ে আসতে হয়েছিল। তবে এবারও কোনো বিপদ বা বাধার সম্মুখীন হয়নি, বরং সে খুব সহজেই ফিরে আসতে সক্ষম হয়। যখন সে তার সফর শেষ করে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে হাজির হল, তখন সালাম জানিয়ে আরজ করল, হে আমিরুল মুমিনিন, আমার সঙ্গে এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। যখন সিংহটি আপনার আংটিটি দেখল, তখন সে প্রথমে আকাশের দিকে মুখ তুলে গর্জন করল, তারপর মাটির দিকে তাকিয়ে আরো একবার গর্জন করল, এরপর পশ্চিম ও পূর্ব দিকেও একইভাবে গর্জন করল। তারপর এই আংটিটি দেখে হঠাৎ কোথায় যেন দ্রুত চলে গেল। এই রহস্য কি? সেই ব্যক্তির কথা শুনে আমিরুল মুমিনিন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো সেই সিংহ যখন আকাশ ও জমিন পূর্ব পশ্চিমের দিকে তাকিয়ে গর্জন করেছিল, এর অর্থ কি ছিল? সে বিনয়ের সঙ্গে আরজ করল, আমি কিছুই জানি না হে আমিরুল মুমিনিন, আপনি সর্বোত্তম জানেন। তখন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, সেই সিংহ যখন আকাশের দিকে মুখ তুলে গর্জন করল, তখন সে বলছিল, শপথ সেই সত্তার যিনি আকাশকে স্থির রেখেছেন। আর যখন সে জমিনের দিকে তাকিয়ে গর্জন করল, তখন বলছিল, শপথ সেই সত্তার যিনি এই জমিনকে বিস্তৃত করেছেন। এরপর যখন সে পূর্ব পশ্চিম দিকে মুখ করে গর্জন করল, তখন বলছিল, শপথ সেই সত্তার যিনি পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন এবং পশ্চিমে অস্ত যেতে দেন। আমি সেই নগরীতে থাকতে পারি না যেখানে কেউ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অভিযোগ তোলে। সুবহানাল্লাহ, কি মর্যাদা ছিল ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। যেই সিংহকে সবাই ভয় পায়, সেই সিংহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সম্মান ও আদব করে। প্রিয় দর্শক, এই ছিল শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আংটির একটি বিস্ময়কর ঘটনা।